তো 2010-11 সালের দিকে আপনাদের হয়তো সকলেরই জানা আছে, বলছিল ডিজিটাল টাইমের কথা। মনে আছে? মনে আছে যে আমাদের একটা টাইম নির্ধারণ করে দেওয়া হয়েছিল ডিজিটাল। তো আসলে বেশ অনেকদিন এই টাইমটা আছিল, তো টাইমটা আসলে কেউ এতটা কার্যকর করছে না, কেউ এতটা পালন করছে না। এই ডিজিটাল টাইমটা শুধু সরকারের মুখে আর সরকারের কিছু আমলা টামলা আছে না, শুধু তারাই ব্যবহার করছে। তো এই ডিজিটাল টাইমটা যেন দিছিল, এটার থেকে কোনো ফলাফল হয়েছে কিনা আমি দেখছি না, কোনো ধরনের ফলাফল পাইছে না। তাদের মুখে শুধু একটাই ভাষা আছিল, একটাই তাগর কথা আছিল, ডিজিটাল। digital Bangladesh গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, এই এন এন তেন তেন এই সপ্তাহে খালি তারা কইরা গেছে ডিজিটাল ডিজিটাল। তাদের মুখে একটা বুলি ছিল যা ডিজিটাল। আসলে কথা বলতে বলতে আমি জায়গা আমার আয়না ঘরে, এই জায়গাটাই যদিও ভিডিওতে বলি না, যেখানে যে জায়গাটা, এটারে আমি নাম দিছি আমার আয়নাঘর, ঠিক আছে? কেমন একটা আয়না ঘরের মধ্যে কেমন একটা গম্ভীর নেই জায়গাটা, এই জায়গাটার নাম দিছি আয়নাঘর। এখন যে বিষয়টা বলতাছি, শুধু তাদের মুখে শূন্য আইছে ডিজিটাল, আর একটা হইছে মুক্তিযোদ্ধার চেতনা। যাক, মুক্তিযোদ্ধা চেতনা বাদ দেই, ডিজিটাল আছে, ডিজিটালের কথা কই। তো ডিজিটালের যে পরিপূর্ণ একটা রূপ, এটা কিন্তু পাইছি না, শুধু মুখেই ছিল ডিজিটাল। তো গত কয়েক মাসে যেটা দেখতাছি, এই ডিজিটাল সরকার bangladesh থেকে যাওয়ার পরে ডিজিটালের যেন একটা রূপ, এটা মনে হয় কিছুটা পাইতাছে। ডিজিটাল বলতে আমরা কি বুঝি? খুব দ্রুত সময়ে যেটা কাজ হয়, খুব দ্রুত সময় যে কাজটা হয়, এটাই তো ডিজিটাল নাকি? যেমন মেট্রো রেলের কথা কইছিল 1 বছর লাগবো, আরো কয়শো কোটি টাকা জানি বলছিল, 300 কোটি টাকা না কত কোটি টাকা বলছিল যে মেট্রোটা সংস্কার করতে এত টাকা আর এত সময় লাগবো। তো অল্প কিছুদিনের ভিতরে কয়েক লাখ টাকার জিনিস দেয় মেট্রো রেল এটা সংস্কার করে ফেলাইছে। এটারে বলে ডিজিটাল। টাকাও কম প্লাস সময়ও কম লাগলো। এবার একটা ঈদ গেছে, ঈদের মধ্যে মানুষের মনে যে একটা ইয়া দেখা গেছে, মনে হয়েছে একটা ডিজিটাল ঈদ হইতেছে, মানে ডিজিটালের ছোঁয়াটা মানুষের ভিতরে কিছুটা পাইতেছে। আবার যদি ধরেন গতকালকে রাত্রে Sansad Bhavan এ যেই ড্রোন প্রদর্শনীটা করছে, এটা দেখে কি মনে হয়? এটা দেখে কি আপনার মনে হয় না ডিজিটাল হইছে? 17 বছরে আফারা, খালারা, মামুইরা এই ধরনের একটা চিত্র তুলে ধরতে পারছে না ডিজিটালের? পারছে? পারছে না। শুধু তারা মুখে মুখে ডিজিটাল বইলা গেছে। তো বর্তমানে কিছু কার্যক্রম, কিছু কাজ টাজ, অনেক কিছুতে বোঝা যাইতেছে ডিজিটালের ছোঁয়া আঙ্গর কাছে আয়া পড়ছে, আমরা পাইতাছি। তো এতদিন আসলে ডিজিটাল আসিল না, শুধু মুখে ডিজিটাল আসিল, এখন আমরা মনে হয় কিছু ডিজিটালের ছোঁয়া পাইতেছি। তো সেই জন্য বলি আলহামদুলিল্লাহ, আমরা যেন আরো ডিজিটালের ছোঁয়া পাই।